মেহেদির মনটা খুব মানে ছোট বাচ্চাদের মতো। ও বয়সেও ছোট, বাট মনটাও ছোট বাচ্চাদের মতো।
সে কি আপনার সঙ্গে বাচ্চামি করে?
সে শুধু আমার সাথে না, সে সবার সাথেই বাচ্চামি করে। সে একদম ছোট বাচ্চাদের মতো।
কি বাচ্চামি করে কি কি চেয়েছে?
চেয়েছে না, চাবে কেন? এখানে আমরা ভিডিও করতে আসি, ভিডিও করি, ভিডিও করার সময় দুষ্টামি করে, পরিবেশটা হাসি খুশি করে রাখে আর কি।
যে আপনার দুষ্টামি করছে।
গাড়ির মধ্যে দুষ্টামি করছে, হ্যাঁ, এটা ভিডিও, পার্ট অফ ভিডিও। আপনারা টিকটকে দেখেন, যদি ব্যক্তিগত কিছু হতো সেটা তো আপনারা আমার ব্যক্তিগত জীবনের একজন নায়ক ছিলেন, তার সাথে কিন্তু এই ধরনের কোনো ভিডিও কোনোদিন আজ পর্যন্ত আপনারা দেখেন নাই, কারণ ওই ধরনের ভিডিও আমরা করি নাই ব্যক্তিগত লাইফে। আমার সমবয়সী কোনো মানুষ এখন পর্যন্ত যে কন্টেন্ট ক্রিয়েট করে নাকি আমি জানি না, তাদের সাথে আমার পরিচয় হয়নি। তাদের সাথে যদি আমার ব্যাটে বলে মিলে বা কোলাবোরেশন পার্টনারশিপ একটা ক্রিয়েশন হয়ে যায়, তখন আমি করবো, অসুবিধা নেই। এই যে মানুষ হিসেবে খুবই সহজ সরল এবং মানে নির্মল একটা শব্দ আছে না, নির্মল বলতে আমরা যেরকম পানির মতো টলটলা একটা ভাব দেখি, মেহেদি হচ্ছে ওরকম, ও খুব সহজ এবং সরল। আমি শুধু মেহেদিকেই নির্মল বললাম, কারণ আমার সাথে আরো অনেক মানুষ ভিডিও করে, তাদেরকে কখনো আমি বলিনি নির্মল। এখনো রিভিল করার সময় হয়নি, যখন রিভিল করা হবে তখন আপনাদের সবাইকে ডেকে রিভিল করা হবে।
সোশ্যাল মিডিয়ায় ভেসে বেড়াচ্ছে নতুন প্রেমে আসক্ত লায়লা।
আমি এবং মেহেদি দুইজন কোলাব করে কন্টেন্ট ক্রিয়েট করি এবং সে আমার একটা কোলাবোরেশন পার্টনার, এটাই এতটুকু জানা ভালো।
মানুষ তো জানতে চায় যে আসলে সম্পর্কটা কি এবং প্রেমে আসক্ত।
অভিনয় নায়ক নায়িকার সাথে আসলে সবসময় যে সম্পর্ক থাকবে এরকম কোনো ব্যাপার না। অভিনয় নায়ক থাকে, নায়িকা থাকে, আপাতত এটা নিয়ে খুশি থাকতে হবে।
আপনার নায়ক কয়টা?
না, চরিত্রের প্রয়োজনে ডাইরেক্টর প্রডিউসারের রিকোয়ারমেন্ট অনুযায়ী নায়ক অনেক হতে পারে, একজনই যে সারা জীবন নায়ক থাকবে এরকম কিছু না। কিন্তু একজনকে দেখেছেন, বাট আমার লাইফে আমি কন্টেন্ট ক্রিয়েশনের সময় অনেক নায়ক আছে, সবার সাথে আমি কন্টেন্ট ক্রিয়েট করি এবং যারা আমার সাথে কোলাব করতে চায় সবার সাথেই আমি ভিডিও করি। ভিডিও এবং ব্যক্তিগত লাইফটা মিলিয়ে ফেলবেন না, এটা দুটো সম্পূর্ণ আলাদা জিনিস। আর মেহেদির সাথে যেহেতু আমার ব্যক্তিগত সম্পর্কটা ওরকম, যেটা আগের যেটা আপনার উদাহরণ দিয়েছেন সেরকম না। আর আমি ক্লিয়ার করে বলতে চাই, মেহেদি এবং আমি দুজনেই আলাদা থাকি, আলাদা জায়গায় থাকি, আমরা কাজের প্রয়োজনে এক জায়গায় আসি এবং স্ক্রিপ্ট অনুযায়ী আমরা কন্টেন্ট ক্রিয়েট। একটা মিউজিক ভিডিওর অংশ ছিল এটা, সেখান থেকে একটু কাট করে আমরা রিলস বানিয়েছি। আসলে এটা ব্যক্তির উপরে ডিপেন্ড করে, এটা আমার উপরে ডিপেন্ড করে না।
আমার না
মানুষকে কিভাবে কি আচরণ প্রকাশ করবে সেটা সেই ব্যক্তিটার উপরে। আমি সবাইকে ভালো হিসেবেই জানি, সবাইকে ভালোভাবেই ট্রিট করতে চাই এবং সবাইকে যতটুকু যথাযোগ্য সম্মান দিতে চাই, তো এটাই। আমি আসলে কন্টেন্ট ক্রিয়েট করি, সো কন্টেন্ট ক্রিয়েশনের ক্ষেত্রে আমার অপোজিশন যদি কোনো নায়ক কোয়ার্কার থাকে তাদের সাথে ভিডিও করা হয়, চলেছি বলাটা আসলে এখানে ঠিক হবে না। এটা হচ্ছে আপনার মনটা ভালো হতে হবে, আপনি সৎ হইতে হবে এবং আপনাকে মানে
ব্লুবেল বিউটিতে আসতে হবে।
আচ্ছা, আপুর রূপের রহস্যটা আসলে কি সবসময় দেখি ভিন্ন রূপে, আজকে বৌদ্ধ রূপে, এর রহস্য।
ব্লুবেল বিউটি পার্লার স্টুডিওতে আসতে হবে। আজকে ফার্স্ট টাইম যেহেতু ওর সাথে শ্যুট করলাম অ্যান্ড এই মেমোরিটা আমি ধরে রাখার জন্য আপনাদেরকে ইনভাইট করেছি। মেহেদির জন্য এটা ফার্স্ট টাইম একটা শ্যুট। মেহেদি এর আগে কখনো ব্রাইডাল শ্যুটে পার্ট করে নাই। আমি যদিও অনেকগুলো প্রায় 30-40টার মতো ব্রাইডাল শ্যুট করে ফেলেছি, বাট মেহেদির জন্য এটা ফার্স্ট টাইম। এই জন্য আমি ভেবেছিলাম যে মেহেদির জন্য জিনিসটা যেন মেমোরেবল হয়ে যায়। মেহেদি এখন উঠতি বয়স নায়ক, উঠতি নায়ক বলা যেতে পারে। ও ইনশাল্লাহ আরো অনেক বড় হবে, অনেক বড় জায়গায় যাবে। তো এই তার ফাউন্ডেশনটা যেন সুন্দর হয়, এই জন্য আমি প্রথম থেকে ওকে সব জায়গায় পরিচয় করিয়ে দিতে চাই এবং প্রথম থেকে আমি চাই যে ও সুন্দরভাবে গ্রুম আপ হোক, তার মধ্যে যেন ফাউন্ডেশনটা একদম স্ট্রং হোক, যাতে সে খুব বড় একজন নায়ক হতে পারে।